আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার্থী তোমাদের সকলকে জানাই শুভকামনা। তো তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পারতেছো Tensor Analysis, টেনসর বিশ্লেষণ, অনার্স চতুর্থ বর্ষের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো এই বই থেকে অলরেডি আমি দুটি বেসিক ক্লাস অনলাইনে আপলোড করেছি, তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবা। আজকের ক্লাসটাও অনেকটা ইম্পর্ট্যান্ট, কারণ আজকে আমরা এই প্রথম অধ্যায়ের কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর এবং কোভেরিয়েন্ট ভেক্টর, প্রতিচল ভেক্টর এবং সহচল ভেক্টর টেনসর রূপান্তরের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। এটা শুধু প্রথম অধ্যায়ই নয়, পরবর্তী অধ্যায়গুলোতে অনেক কাজে লাগবে এবং এটার ব্যবহার এবং প্রয়োগ তোমরা পাবা। সেজন্য এই ক্লাসগুলা বা এটার ব্যবহার বা প্রয়োগ বা রূপান্তরের ধরন বা পরিবর্তনের ধরন বোঝা অত্যন্ত জরুরি। তো আমি আর কথা বাড়াচ্ছি না, তোমাদের প্রথমে বইয়ে দেখিয়ে দিব যে বিষয়টা নিয়ে কি আলোচনা করছে তারা বইয়ে। তাহলে বইয়ের ভিতরে দেখি আমরা, বইয়ে হ্যাঁ দেখো এখানে বইয়ের ভিতরে কিছু লেখা আমরা পড়ি। মূলত আমি তোমাদের বইভিত্তিক পড়াটাই বেশি আমি এখানে জোর দেবো, কারণ বই সম্পর্কে ধারণা থাকলে তুমি নিজে নিজে সমস্যার সমাধান করতে পারবা। এই জন্য বইয়ের এগুলা টপিকসগুলো বোঝা জরুরি। আমরা মূলত দেখা গেছে অভ্যস্ত হয়ে গেছে, আমরা যতটুকু অনার্সে আমরা যে ক্লাস করি বা প্রাইভেট পড়ি বা যতটুকু স্যার বুঝিয়ে দেয় ততটুকুর উপর আমরা নির্ভর করি বেশি, কিন্তু নিজে থেকে যে আরও কিছু উদাহরণ আমরা কাজ করি এরকম আমাদের দেখা গেছে, আমরা মূলত একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো আমি এই বিষয়ে কথা বলতে চাইতেছি না। তো এই অভ্যাসটা দূর করার জন্য আমি তোমাদের বইয়ের প্রতি যে ভয় এর দূর করার জন্যই বই থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে খাতায় বুঝাই দেবো ইনশাআল্লাহ। তবে শুরুতে তোমরা দেখো এখানে কন্ট্রাভেরিয়েন্ট এবং কোভেরিয়েন্ট ভেক্টর। আচ্ছা, আমি তোমাদের প্রথম দুটা বেসিক ক্লাসের প্রথম ক্লাসে বলেছিলাম যে এখানে সাধারণত টেনসর মূলত একটা রূপান্তর নিয়ম মেনে চলে, যেগুলো নির্দিষ্ট রূপান্তর নিয়ম মেনে চলে অবশ্যই। তবে আমি প্রথম ক্লাসে স্থানাঙ্ক রূপান্তর নিয়ে কিছু তথ্য দিয়েছি, অবশ্যই ভিডিওটা তোমরা সকলেই দেখবা, কারণ অনেক গুরুত্বপূর্ণ ক্লাস। দেখা গেছে অনেক সমস্যা সমাধানের ক্ষেত্রে এই টপিক্সের বেসিক আলোচনাগুলো লাগবে ওই টপিক্সের। তো আর কথা বাড়াচ্ছি না। তো তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে কন্ট্রাভেরিয়েন্ট এবং কোভেরিয়েন্ট ভেক্টর নিয়ে তারা বলতেছে x1 x2 এভাবে চলতেছে, xn স্থানাঙ্ক পদ্ধতির n সংখ্যক পদসমূহ, এগুলো n সংখ্যক পদ।
A1 A2 এভাবে চলতে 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 এন যদি x1 এ ভেক্টর, দেখো এই এখন x1 x2 xn স্থানাঙ্ক পদ্ধতির এই এন সংখ্যক পদগুলোরে তারা ভেক্টর আকারে লিখছে। x1 এই যে ভেক্টর চিহ্ন, x2 xn x bar তোমরা যাই বলো। স্থানাঙ্ক পদ্ধতির এন সংখ্যক পদসমূহ a1 bar a2 bar n bar বা ভেক্টর এর সাথে এই যে তারা একটা তথ্য দিচ্ছে না এখানে, এই খেয়াল করো, আমি তথ্যটা যদি খাতায় লিখি, খাতায় লিখে তোমাদের বোঝাই যে দেখো তারা টেনসর রূপান্তরের ধারণা থেকে তারা রূপান্তর সম্পর্ক দ্বারা থেকে মূলত এই সম্পর্কিত তথ্য এই কন্ট্রাভেরিয়েন্ট শব্দ বাংলা হলো প্রতিচল, এটা তোমাদের মনে রাখতে হবে। অনেক সময় ইংলিশে থাকতে পারে আবার বাংলাতে থাকতে পারে। তবে কন্ট্রাভেরিয়েন্ট এই যে দেখো এখানে স্পষ্ট লেখা আছে প্রতিচল ভেক্টর অথবা একমাত্রার কন্ট্রাভেরিয়েন্ট টেনসরের অংশ বলা হয় কাকে, এ এন কে। কখন আমি একটু লিখি, এখানে অলরেডি আমি লিখছি, এখানে বোঝাইছিও লেখা, তারপর আমি তোমাদের ওই তথ্যটা লিখে বোঝাই। এটা নর্মালি যদি আমি লিখি এভাবে, ধরো আমি লিখলাম, এখানে তোমরা যে আলোচনাটা দেখতেছো এটা আমি অলরেডি একটা ক্লাসে বুঝিয়েছি বেসিক ক্লাস 2-তে, এটা ক্রনেকার ডেল্টা, এটা গুরুত্বপূর্ণ আলোচনা, এটা তোমরা ক্লাসটা অবশ্যই করবা। যারা এই ক্লাসটা করে ফেলবা তারা অবশ্যই এখন যে বুঝাইতেছি কন্ট্রাভেরিয়েন্ট কোভেরিয়েন্ট এটা সহজে বুঝতে পারবা। তো এখন খেয়াল করো, এখানে আমি যদি এ আই দিই তো এটাকে লেখা যায় কীভাবে, তাই না? তো আমরা ডেল এক্স ডেল এক্স দিলাম, যেহেতু আই নিচে আছে এই জন্য আইটা কী হবে নিচে, তাই না? আমি যেখানে বোঝাইছিলাম খেয়াল করে দেখো, এই দেখো এখানে লেখা আছে যে আই যেহেতু নিচে আছে এই জন্য আইটা কি নিচে, দেখছো? এই যে আই যেহেতু নিচে আছে আইটা নিচে। ঠিক কীভাবে দেখো এ আই, এ যেহেতু আই নিচে আছে আইটা উপরে। এখন প্রশ্ন হচ্ছে এখানে কি দিব, তাই না? এখানে কি দেওয়া যায়, তোমার ইচ্ছা মতো চল তুমি পারো তুমি ইচ্ছা করলে, কারণ এটা তো সূচক, ওর তো সূচক নিম্ন সূচক না, তুমি তো যা ইচ্ছা তাই প্রকাশ করতে পারো। যেহেতু এখানে আয়ের ক্ষেত্রে জেনে নেওয়া হয়েছে বইয়ের ভিতরে, এই জন্য আমি জেনে দেখাই দিতেছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি দেখো আমি জেনে নিলাম, খেয়াল করো এটা মূলত হলো এটার সাধারণ। এখন প্রশ্ন হচ্ছে এই যেহেতু ছিল না, এই যে আমি একটা সূচক দিয়ে ডেল এক্স এর উপর একটা ঘাত সূচক জেনে আসলাম, এটা তো ছিল না, তখন এটারে আমরা ভেনিশ করার জন্য বা আমরা যদি লিখি তাহলে আরেকটা ভেক্টর আমরা নিলাম টেনসর রূপান্তরের ক্ষেত্রে এ নিলাম, এ নিয়ে যেহেতু এই যেটা উপরে আছে এই জন্য এখানে যেটা কি হবে নিচে হবে, তার মানে কি এই যে কাটাকাটি কি আবার এটাই থাকতেছে, মূলত এটারই কিন্তু প্রকাশ করতেছে, এই এআই এর প্রকাশক কিন্তু এটা, তার মানে এআই কে এভাবেও লেখা যায়। তখন আমরা যখন সমস্যা সমাধান করবো, উপপাদ্যগুলো পড়বো বা থিওরিগুলোর কাজ করবো, তখন কিন্তু আমরা এই এআই কে এভাবেই সাজিয়ে লিখতে হবে, এই জন্য এটা বোঝা জরুরি। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, প্রশ্ন হলো এখানে কন্ট্রাভেরিয়েন্ট কি বোঝাইছে? এটা তো আমরা একটা ভেক্টরকে, সরি এখানে আমি ভেক্টর লিখছি না, আমরা মূলত টেনসর রূপান্তর লিখছি। তো এখন এই টেনসর রূপান্তরটা কীভাবে কন্ট্রাভেরিয়েন্ট বলা হবে খেয়াল করো, যদি আমরা এই এআই অংশটুকুই যদি আমরা ভেক্টর দিয়ে লিখি, দেখো খেয়াল করো, এখানে কিন্তু আই নিচে আছে, তাই না? এখানে কিন্তু আই নিচে আছে। ধরো আইটা উপরে দিয়ে বোঝাই, আই উপরে দিলাম, ভেক্টর চিহ্ন দিলাম, সেম আগের মতো ডেল এক্স ডেল এক্স লিখলাম। এখন যেহেতু আই উপরে, তাহলে আই কি করতে হবে, উপরে লিখতে হবে। আর এখানে যেহেতু ভেক্টর চিহ্ন আছে, তাহলে এখানে আমাদের কি করতে হবে, ভেক্টর চিহ্ন দিতে হবে। খেয়াল করো এখানে কিন্তু আর কোনো সূচক নেই, শুধু আই সূচক দেওয়া আছে। আর আইটা যেহেতু উপরে আছে, এই জন্য আমরা এই আইটা উপরে দিছি। আমি তো বললাম এই ক্রনিক্যাল ডেল্টাকে বোঝানোর সময় দেখো এখানে অলরেডি তোমরা অনেক দেখো, এখানে অনেক লেখা আছে অগোছালো। এই যে ক্রনিক্যাল লেখানোর সময় বারবার বুঝিয়েছি যে কীভাবে লিখতে হয় এগুলা, তোমরা ওই ক্লাসটা অবশ্যই দেখবা, দেখলে সহজে বুঝতে পারবা। এখন দেখো এই ক্লাসগুলো একটার সাথে আরেকটা কানেক্টেড, রিলেটেড, তো এই জন্য ক্লাসগুলো দেখা জরুরি। আই উপরে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে এখানে আমরা আয়ের পরিবর্তে আরেকটা চলক নিয়ে আসলাম বা সূচক নিয়ে আসলাম জে, তাই না? এখন সেম এই উপরটার মতো দেখাল করো, এখন আমরা কি করবো, আরেকটা টেন্সর রূপান্তরের জন্য আমরা নিলাম। তো এই রূপান্তরের ক্ষেত্রে যেহেতু জে এখানে নিচে আছে, খেয়াল করো এখানে যেহেতু জে, এখানে তো জে উপরে ছিল, জে আমরা এখানে নিচে লিখছিলাম, তো জে এখানে যেহেতু নিচে আছে, তাহলে এই জে এখানে কি হবে, খেয়াল করো এই জেটা না আমরা কিন্তু উপর নিচ দ্বারা বুঝাইতেছি ভাগাকারের নিচে ভাগাকার উপরে। খেয়াল করো এখানে কিন্তু উপর, এই ডেল এক্স এর ক্ষেত্রে কিন্তু জে উপরে, ডেল এক্স এর ক্ষেত্রে আই উপরে। এই ডেল এক্স দিয়ে যখন আমরা সূচক লিখবো, সূচক পাওয়ার ঘাত মূলত হয় কই, উপরে না, তো এটা কিন্তু উপরেই হবে। দেখো আমরা যখন সূচক ঘাত লিখছি পাওয়ার আকারে, তখন কিন্তু উপরেই লিখছি, তাই না? ডেল এক্স এর উপরে I, del x এর জে উপরে জে, সবগুলাতে দেখো ডেল এক্স এর উপরে জে, ডেল এক্স এর উপরে আই, এগুলো কিন্তু পাওয়ার ঘাত। আর ঘাত পাওয়ার কোথায় হয়, উপরেই তো হয়, এই জন্য আমি কিন্তু এগুলো উপরেই লিখছি। আচ্ছা আশা করি তোমরা বুঝতে পারছো। কিন্তু এই যে জে, যে খেয়াল করো এই যে জেটা না, এই যে জে উপরে আছে এই জন্য নিচে লিখছি। এখন খেয়াল করো এই জেটা কিন্তু ডেল এক্স এর পাওয়ার বা ঘাত হিসেবে নিচে আছে, তাই এখানে জেটা হবে কোথায় বলো তো, এখানে জেটা হবে উপরে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরে আমি বই থেকে দেখাচ্ছি। এখন খেয়াল করো এই যে আমি ভেক্টরের সাথে লিখলাম না এই বিষয়টা, এইটাই মূলত বলতেছে কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর বা প্রতিচল ভেক্টর। খেয়াল করো এনে কিন্তু এইটা আর এইটা কেটে দিলে আবার কিন্তু এটাই থাকতেছে, মানে এখানে কন্ট্রাভেরিয়েন্ট অংশ দুর্বল থাকতেছে। এটা কিন্তু একটা কন্ট্রাভেরিয়েন্ট টেন্সরের অংশ। কিভাবে দেখো এখানে তারা লিখে দিয়েছে, এটা কিন্তু এক মাত্রার, তাই না? যেহেতু আই শুধু একটা মাত্রা আছে, আর এই মাত্রাটা আমরা আনলাম বোঝানোর জন্য, এটা টেন্সর আকারে লেখার জন্য, টেন্সর রূপান্তর করার জন্য। দেখো এখানে তারা এটা লিখতেছে বইয়ের মধ্যে, তোমাদের স্পষ্ট দেখতে পারতেছো স্ক্রিনে। দেখো এই যে দেখো এ I J, A I এই যে ভেক্টর দিছে সমান সমান ডেল এক্স, তারপর দেখো ভেক্টর চিহ্ন দিয়ে আবার কি দিছে, সূচক আই দিছে, পরে ডেল এক্স জে নিচে দিছে, আবার এ দেখো জে কিন্তু উপরে, কারণ এই জে উপরে, এখানে কিন্তু জে নিচে আছে, এই জন্য কি জে উপরে।
এই দেখো এখানে কিন্তু যে অংশটা নিচে, এই জন্য এই যেটা উপরে, এখানে কিন্তু যে উপরে আছেন এই জন্য যে কিন্তু এখানে কি নিচে। আমি দুভাবে দেখাই দিছি। এখন যদি এটা কিন্তু হইতো, এটাও কিন্তু হইতো ভেক্টর দিলে, এটা আমি কোভেরিয়েন্টের সময় দেখাই দেবো ইনশাআল্লাহ। তো আশা করি তোমরা এই কন্ট্রাভেরিয়েন্টের অংশটুকু বুঝতে পারছো। তার মানে ভেক্টর যদি এই ভেক্টর চিহ্ন দিছি আমরা, এই যে বার চিহ্ন ভেক্টর চিহ্ন যাই বলো, এটা যদি উপরে থাকে তাহলে এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট বা প্রতিচল ভেক্টর, তাই না? এখন আমরা ভিন্ন আরেকটা চলক দেখাই দিই তোমাদের। ধরে নিলাম আমি এনিয়া, ধরে নিলাম পি, এখানে নিলাম পি নিলাম, তাহলে সেম সেম ঘটনা, তাহলে ডেল এক্স দিয়ে কী হবে, এখানে পি হবে। তো প্রসঙ্গে এখানে কি আনবা, পি এর জন্য তোমরা কি নিয়ে আসো, কিউ নিয়ে আসো, কিউ নিলাম, তাহলে এখানে কি হবে কিউ। এখানে খেয়াল করো কিউ কিন্তু এখানে নিচে আছে, ডেল এক্স উপর উপর ঘাত সূচক আকারে পি কিউ কিন্তু নিচে আছে, মানে ভাগ আকারে নিচে আছে, এই জন্য এই কিউটা এখানে কি হবে, উপরে হবে, এর উপরে হবে, মানে ঊর্ধ্ব সূচক হবে বা সুপারস্ক্রিপ্ট। আমরা সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্টের ধারণাটা দ্বিতীয় ক্লাসে বেসিক ক্লাস 2-তে দিয়েছি, অনলাইনে আপলোড আছে, তোমরা অবশ্যই দেখবা। আশা করি তোমরা এই কন্ট্রাভেরিয়েন্টের অংশটুকু বুঝতে পারছো। পরবর্তীতে দেখো, খেয়াল করো, এটা কিন্তু কন্ট্রাভেরিয়েন্ট বা প্রতিচল। এখানে কিন্তু দুই মাত্রার বিষয় আছে, আমি কিন্তু এক মাত্রাতে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, এটা কিন্তু এক মাত্রা কন্ট্রাভেরিয়েন্ট প্রতিচল অংশ বা প্রতিচল টেনসরের অংশ, আমি কিন্তু এক মাত্রা দিয়ে বুঝাই দিচ্ছি এখানে, এতে কিন্তু দুই মাত্রার আছে। তো আমি আগে তোমাদের কোভেরিয়েন্ট বোঝাই, তারপর দুই মাত্রার একটা দেখাই দিই। কোভেরিয়েন্ট, এখন কিন্তু আমি দেখুন দেখাচ্ছি কোভেরিয়েন্ট। কন্ট্রাভেরিয়েন্ট যে বুঝতে পারবো তার জন্য কোভেরিয়েন্ট বোঝা সহজ। আমি কোভেরিয়েন্টের বই থেকে একটু দেখাই তোমাদের, সেম দেখো এখানে তারা লিখছে যে দেখো এখন কিছুক্ষণ খেয়াল করো, কন্ট্রাভেরিয়েন্টের সময় দেখো আইটা কিন্তু উপরে ছিল, তাই না? এখন দেখো কোভেরিয়েন্টের সময় কিন্তু যে নিচে, যেটাই নিক তারা চলো, তারা যেটা দেখাইছে যে নিচে, এটা কিন্তু নিচে, খেয়াল করছো, এটা কিন্তু নিচে, এই যে এটা কিন্তু নিচে, এই যে আই নিচে, এটা কিন্তু নিচে, দেখছো? এই দেখো খেয়াল করো আই নিচে নিচে, আর কন্ট্রাভেরিয়েন্টের ক্ষেত্রে আই ছিল কোথায়, উপরে। তার মানে ভেক্টর যদি উপরে থাকে তাহলে সেটা কন্ট্রাভেরিয়েন্ট, আর যদি ভেক্টর দিয়া যদি সূচক বা মাত্রা নিচে থাকে তাহলে সেটা কোভেরিয়েন্ট। এক কথায় সূচক বা মাত্রা নিচে থাকলেই সেটা কি কোভেরিয়েন্ট। এই দেখো নিচে আছে ভেক্টর সূচক, তাহলে এটা কি কোভেরিয়েন্ট বা সহচল ভেক্টর। তো এটার ক্ষেত্রে আমরা একমাত্র কোভেরিয়েন্ট ভেক্টর একটা আলোচনা দিয়ে বোঝাই দিই। দেখো আমি অলরেডি কিন্তু উপরে লিখছিলাম এই জায়গায়, এই যেটা লিখছিলাম আমি কিন্তু, আমি এটাই কিন্তু দেখো আবার লিখতেছি। তা আমি দেখো কোভেরিয়েন্ট বা সহচল, ক্লাসটা একটু লং হয়ে যেতেছে, তো আমি যদি শর্টকাটে লিখি, এখন খেয়াল করো আমি এটা ভেক্টর দিয়ে লিখি, এই যে ভেক্টর দিলাম, কেন এটা দিলাম না উপরটা দিলাম না, কেন নিচেটা দিলাম, কারণ আই কই আছে, নিচে আছে, তার মানে এটাকে নিচের সূচক দ্বারা প্রকাশ করতে হবে। তো খেয়াল করো এখন কিন্তু এখানে এই ভেক্টর চিহ্নটা নিচে আছে, তাই না? এটা কিন্তু উপরে ছিল, উপরে থাকার মানেই কন্ট্রাভেরিয়েন্ট বা প্রতিচল ভেক্টর, আর যেহেতু নিচে আছে এটা কি বলে, কিভাবে প্রকাশ করে, কোভেরিয়েন্ট বা সহচল ভেক্টর। তাহলে এই টেনসরের রূপান্তরের অংশটা এখন খেয়াল করো আমরা এখানে কিন্তু কিভাবে দেবো, তাহলে এটার জন্য আমরা জে নিয়ে আবার জে নিয়ে আসলাম, জে সূচক নিয়ে আসলাম। জে সূচক বা জে মাত্রা ব্যবহার করলে তাহলে এখানে কিভাবে লিখতে হবে, দেখো এখানে কিন্তু জে উপরে আছে, তার মানে এখানে জে কোথায় লিখতে হবে, নিচে লিখতে হবে। দেখো আমরা শুরুতে কিন্তু এটাই করছিলাম, এখানে দেখছো এটা কিন্তু করছিলাম। তাহলে এখানে কিন্তু আমি কোনো ভেক্টর চিহ্ন দিই নাই, এখানে কিন্তু ভেক্টর চিহ্ন দিই নাই, কিন্তু এখানে তো ভেক্টর চিহ্ন দিছি। এটা সাধারণ টেনসর, আর এটা হচ্ছে কি কোভেরিয়েন্ট সহচল টেনসর। এটা সাধারণ নর্মাল টেনসর আমরা প্রকাশ করছি, এটা কোভেরিয়েন্ট বা কন্ট্রাভেরিয়েন্ট কিছু বোঝাইতেছে না, এটা নর্মাল একটা টেনসর বা রূপান্তর। কিন্তু খেয়াল করো এটা যেহেতু ভেক্টর চিহ্ন নিচে আছে, ভেক্টর যেহেতু ভেক্টর নিচে প্রকাশ করা হয়েছে, এই জন্য বলতেছে এটা কোভেরিয়েন্ট ভেক্টর বা একমাত্রার কোভেরিয়েন্ট টেনসর বা একমাত্রার সহচল টেনসর। এক কথায় ভেক্টর নিচে আছে। আর এটা আমরা একটু বোল্ড করে দেবো, মোটা করে বোঝাবো। দেখবো তোমরা বইয়ের ভিতরে মোটা করে দিচ্ছি, তারা সমস্যা সমাধান করবো আমরা, তখন একটু মোটা করে দেখবো। তার মানে যদি কোভেরিয়েন্ট হয় তাহলে এটা মোটা করে দেখাইতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। খেয়াল করো এটা কিন্তু একমাত্রার কন্ট্রাভেরিয়েন্ট টেনসর, আর এটা কিন্তু একমাত্রার কোভেরিয়েন্ট টেনসর বা একমাত্র প্রতিচল ভেক্টর, আর এটা একমাত্রার সহচল ভেক্টর। আচ্ছা, তো এখন আমরা দুই মাত্রা যদি তোমার দেখিয়ে দিই, যদি দুইটা একসাথে থাকে এটা দেখিয়ে দিই, আমার খাতায় অলরেডি করা আছে, আমি এখান থেকে সরাসরি বুঝাই দিই, তাহলে লিখতে গেলে ক্লাস লং হয়ে যায়। দেখো এখানে তো দেখো এখন কোভেরিয়েন্ট ভেক্টর কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর দুইটা একসাথে আছে, উপরেও আছে নিচেও আছে সূচক, তাই না? এই জন্য দেখো প্রথমবার নিচে কন্ট্রাভেরিয়েন্ট, পরটা নিচে কি কোভেরিয়েন্ট। এখানে কিন্তু কন্ট্রাভেরিয়েন্ট আছে কি, মানে যেটা উপরে আছে সূচক সেটা কি আই, আর যেটা কোভেরিয়েন্ট নিচে আছে সেটা কি জে। এই জন্য দেখো তারা একবার ডেল এক্স আই নিচে সূচক, আর একবার নিচে ডেল এক্স জে। আর এটার ক্ষেত্রে কিন্তু বোল্ড করে দেওয়া হয়েছে বোঝানোর জন্য যেটা কোভেরিয়েন্ট বা সহচল ভেক্টর। আর আয়ের জন্য তারা কে নিছে, এটা চলক নিছে, সরি এটা মাত্রা নিছে, আবার জে এর জন্য তারা কি নিছে এল। খেয়াল করো যেহেতু এখানে কে আছে কোথায় নিচে, এই জন্য এখানে কেটা উপরে লিখছি, আর যেহেতু এখানে এল উপরে আছে এই জন্য এলটা এখানে কি নিচে লিখছে। কারণ আবার কে কে যদি কোনো কারণে আমি ধরে নিই যে কে কে কাটা গেল আবার এল কাটা গেল, তো দেখো আবার কিন্তু আগেরটাই, তাই না? এখানে কি থাকে ডেল এক্স আই আবার কি ডেল এক্স জে। আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। পরবর্তীতে খেয়াল করো এখানে কি একটা তথ্য দেওয়া আছে বহিস্থ গুণ, যে এটা বোঝা জরুরি, পরবর্তীতে কোনো সমস্যা, অনেক সমস্যা ক্ষেত্রে লাগবে এটা। বহিস্থ গুণ মানে কি, যদি কোনো দুইটা ভেক্টর নিই আমরা, বা দুইটা করে টেনসর নেই, যদি টেনসরের গুণ আমরা করি তাহলে দেখো এখানে এ আর বি দুইটা টেনসর নিলে এই দুইটা এ আর বি গুণ করলে এখানে সূচক বা মাত্রা আছে কি I J K, R এখানে আছে কি আর, তাহলে নর্মালি গুণের মতো I J K R হয়ে যাবে এখানে গুণ আকারে। আর এ বি দুইটা গুণ করার ফলে আমরা যদি নতুন একটা টেনসর পাই সেটা হচ্ছে সি, সি দ্বারা প্রকাশ করা হইলো। আর এই সিটা কি, তারপরে এখানে এল এম, নিচে আসছে কি নিম্ন সূচক কি আছে এল এম এস, তো নিম্ন সূচক এল এম এস এখানে গুণ আকারে হয়ে যাবে। এটা নর্মাল একদম সহজ, এটা সিম্পল বিষয়। পরে বহিস্থ গুণ লিখে দিলাম। আবার অন্তঃস্থ গুণের ক্ষেত্রে একটু ব্যতিক্রম বিষয়টা, অন্তঃস্থ গুণের ক্ষেত্রে দেখো এখানে কি লেখা হয়েছে, এখানে দেখো এ আর বি দুইটা আলাদা টেনসর ভেক্টর গুণ করা হয়েছে। তো গুণ করলে এখানে উপরে আছে পি আর এখানে আছে I J, আর এখানে আছে কিউ আর, আর এখানে আছে কি কে। তো এরকম যদি হয় তাহলে এইখানে যে থাকবো, এখানে যে থাকবো আমরা তার মতো মানে পরেরটায় এনে পরের টেনসরের ক্ষেত্রে বা পরের ভেক্টরের ক্ষেত্রে যেটাই নেই আমরা এই এটার ক্ষেত্রে যে থাকবো এইটার কে থাকলে এখানে কে আমরা এই যে প্রথমটার সাথে মিলিয়ে লিখবো। তাহলে এখানে দেখো তারা পি সমান সমান কে বসিয়ে দিছে, তার মানে কি এটার সাথে এটা মিলে গেছে, তার মানে কি এটা কাটা। এখন যদি এটা কাটাতে থাকে গেলা I J থাকে আর কিউ আর থাকে, তো দেখো এখানে I J R Q R লিখে দিছে। তোমরা একটু খেয়াল করলে দেখলে বুঝতে পারবা এই যে I J করে লিখে দিছে। ধরো আমি একটু বোঝার সুবিধাতে তোমাদের আরেকটা ভিন্ন কিছু লিখে দিই, এখানে ভিন্ন কিছু লিখে বোঝা এই বিষয়টা একটু বোঝা জরুরি। এখন খেয়াল করো আমি একটু ভিন্ন কিছু লিখছি এখানে, খেয়াল করো দেখো এখানে তারা কিন্তু পি সমান সমান কে বসাইছিল, তার মানে কে কে বেনিশ হয়ে গেছে, কে কে বেনিশ হয়ে গেলে কে কে কাটা গেলে তাহলে এখান থেকে I J I J লিখছে, সরি দেখা যাচ্ছে না, হ্যাঁ এখানে দেখো কে কে কাটা গেছে, কে কাটা গেলে এখানে I J থাকে I J লিখছে, আর এখানে কিউ আর থাকে কিউ আর লিখে দিচ্ছে, নর্মালি গুণের মধ্যে আর কি। উপরে সূচক সূচক গুণ হয়েছে, কারণ সূচক কে কে কাটা গেছে তো কে কে নাই তো আর না থাকলে কি শুধু I J আছে I J লিখছে, কিউ আর আছে কিউ আর লিখছে। অন্তঃস্থ গুণের ক্ষেত্রে একটু ব্যতিক্রম আর কি। বহিস্থ গুণটা একদম সহজ, যা থাকবো তাই, উপরে যা থাকবো তাই লিখছে, আর নিচে যা থাকবো নিচে এল এম এস আছে এল এম এস লিখছে, উপরে I J K R আছে I J K R E লিখে দিচ্ছে। এটা বহিস্থ গুণের জন্য, বহিস্থ গুণের জন্য সহজ এটা। তবে অন্তঃস্থ গুণের ব্যতিক্রমের জন্য আমি আরেকটা উদাহরণ দিচ্ছি এখানে, দেখো তোমাদের আরও সহজ হয়ে যাবে, ক্লাসটা একটু লং হয়ে যেতেছে যদিও, খেয়াল করো। এখন দেখো এনে ধরো আর কি নেওয়া যায়, ধরো আমি নিলাম আর নিলাম এম এস নিলাম, এখানে এখানে নিলাম এম এস, তাই না? আর এখানে নিলাম মনে করো তোমার ধরো এইটুকুই থাক, আর লাগার দরকার নেই, ধরো এখানে এরকম। তাহলে এখানে ধরো টি আছে না, তাহলে আমরা পি সমান সমান কী ধরবো এখন, টি বসাবো, কী লিখবো আমরা এখন বল? তাহলে পি সমান সমান টি বসিয়ে, তাহলে পি এর জায়গায় যে টি বসাই আমরা, পি এর জায়গায় টি বসাইলে তাহলে এখানে কী হবে বলতো, এ টি কিউ, আর এখানে কি আছে বি এম এস, তাহলে এন টি। তখন খেয়াল করো টি টি বেনিশ, টি টি কাটা গেল, টি টি কাটা গেলে থাকলে কি আর এ বি গুণ করে আমরা নতুন একটা পাইতেছি না টেনসর ভেক্টর, নতুন একটা টেনসর বলে নতুন টেনসর নাম কি দিলাম আমরা, সি দিলাম। তাহলে সি উপরে কি আছে, টি টি কাটা গেলে তাহলে থাকে এম এস, আর নিচে কি আছে শুধু কিউ। আশা করি তোমরা বুঝতে পারছো, সহজ তো কঠিন না। তারপর দেখো টেনসরের যোগ, এটা আর সহজ।
খেয়াল করো টেনসরের যোগটা কী করছে এখানে, এ দেখো এখানে এ নিচে পি কিউ আর প্লাস এখানে বি নিচে পি কিউ আর। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে দেখো কতগুলো মাত্রা আছে, দুইটা মাত্রা আছে, এখানে দুইটা মাত্রা আছে, এখানে দুইটা মাত্রা থাকলে এখানে দুইটা মাত্রা থাকতে হবে, এখানে তিনটা থাকলে এখানে তিনটা থাকতে হবে, এখানে চারটা থাকলে এখানে চারটা থাকতে হবে, আবার নিচে যতগুলো মাত্রা থাকবে একইভাবে সেম মাত্রা থাকতে হবে। এক কথায় মাত্রা একই হইতে হবে, মাত্রা ভিন্ন হলে হবে না। তাহলে এই যোগের ক্ষেত্রে কী হবে, এখানে সি পি কিউ আর তো একই হয়েছে কিন্তু সেম, শুধু এই এ আর বি যত দুইটা আমরা দুইটা টেনসর আলাদা যোগ করছি, এই জন্য এ আর বি এর পরিবর্তে নতুন একটা টেনসর হয়েছে কি সি। পরবর্তীতে দেখো সূচকগুলো কি, A P Q P Q আছে, আর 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 ই আছে, এটা সেম টু সেম টেনসরের বিয়োগের ক্ষেত্রে কিন্তু একই ঘটনা। দেখো টেনসরের বিয়োগ কিন্তু সেম, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখলেই বুঝবে, এত সহজ, এত কঠিন না, এটা তো ব্যাস নাই। এখানে দেখো পি কিউ আর নর্মালি বিয়োগ দিচ্ছে সেম, যোগের ক্ষেত্রে যে ঘটনা ঘটছে বিয়োগের ক্ষেত্রে একই ঘটনা ঘটবো। খেয়াল করো পরবর্তীতে এখানে কি, ও আচ্ছা এখানে আমি একটা কথা লিখছিলাম টেনসরের ঘাত একের অধিক হবে না, এক ঘাত একের অধিক হলে কিন্তু টেনসর হবে। ঘাত এনে বলতে কি বুঝাইছে জানো, এই যে আমি তোমাদের লিখে দেয়, কোনো কারণে যদি কোনো টেনসর নিলাম আমরা, যদি এরকম হয় ডেল স্কোয়ার এক্স, তারপরে নিলাম আবার ডেল এক্স স্কোয়ার এক্স যদি জে হয়, এই যে দেখো এখানে তো মূলত থাকে কি ডেল এক্স I আর কি থাকে ডেল এক্স জে থাকে, তাই না? এখানে কিন্তু ডেল, এটার ঘাত কিন্তু ডেল শুধু একটাই, এক, শুধু ডেল এক্স না। কিন্তু এখানে যদি কোনো কারণে ডেল স্কোয়ার এক্স বা ডেল কিউব এক্স যদি এরকম হয়, অথবা এরকম হয় ডেল কিউব এক্স, আবার নিচে হয় ডেল কিউব এক্স দিয়ে জে হয়, আবার এটা যদি আই হয়, যদি এরকম হয় ডেল স্কোয়ার ডেল কিউব, মানে ডেল এক্স না হয়ে যদি ডেল স্কোয়ার ডেল কিউব বা ডেল টু the power 4 হয়, তাহলে সেই ক্ষেত্রে এগুলো টেনসর হবে না, এগুলো টেনসর নয়, এগুলা টেনসর নয়, এটা টেনসর। এই এক গাত্রের ক্ষেত্রে এটা বুঝাইছি, এটা হলো টেনসর আর এগুলো টেনসর নয়। ক্লাসটা লং হয়ে গেল অনেক, তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।